আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 1x app download করবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1xbet অ্যাপসের ভিতরে আমি ঢুকলাম। তো অনেকেই জানতে চাইছেন যে কীভাবে 1xbet apps download করবেন মোবাইল ফোনে, তো সেটা আপনাদেরকে দেখাবো। তো সেই জন্য প্রথমে আপনাকে ক্রোমে ঢুকতে হবে। তো আমি ক্রোমে ঢুকতেছি এখন। তো দেখতে পারতেছেন ক্রোমে ঢুকলাম। ক্রোমে ঢোকার পরে এখানে 1xbet download ওই যে লেখা আছে, এখানে আমি ক্লিক করার পরে দেখতে পারবেন নিচে ওই যে এখানে এই যে 3 নম্বর 1 2 3 নম্বর যে অপশনটা 1xbet, ওইখানে ক্লিক করার পরে দেখতে পারবেন সরাসরি একটা ওয়েবসাইটে নিয়ে আসবে, যেটা হচ্ছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে ক্রস দিবেন, দেওয়ার পরে দেখতে পারবেন download the apps for Android, আবার download অ্যাপস ফর iOS। তো আপনার ফোন যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে আপনি উপরেরটা ক্লিক করবেন, অ্যান্ড্রয়েড লেখা যেখানে। আর যদি অ্যাপলের হয় তাহলে আপনি অ্যাপলে ক্লিক করবেন। তো আমি অ্যান্ড্রয়েডে ক্লিক করলাম, তারপরে দেখেন download ফাইল এগেন, কারণ আমার এখানে download করা আছে অলরেডি, যার কারণে আমার এখানে এরকম দেখাইতেছে। তাও আমি এখানে download এখানে ক্লিক করলাম। তো দেখতে পারতেছেন উপরে ডাউনলোডিং হচ্ছে। তো খুব সহজে আপনি এই অ্যাপসটি download করে নিতে পারবেন।
তো এতক্ষণ দেখছিলেন অ্যাপসটা download করার সিস্টেম। তো এটা কোথায় গিয়েছে সেটা আমরা এখন দেখব। তো ওই থ্রি ডটে ক্লিক করার পর দেখতে পারবেন এখানে ডাউনলোডস যে অপশনটা আছে, ডাউনলোডস অপশনে ক্লিক করার পর দেখতে পাবেন নিচে দেখেন 1xbet.apk, এখানে গিয়ে আপনি ইনস্টল করতে পারবেন। ওই যে এখানে দেওয়া আছে, আমার এখানে ইনস্টল করা ছিল তাই আপডেট এসেছে, তাই আমি ওই যে আবার ইনস্টলিংয়ে ক্লিক করার পরে আপডেট হয়েছে। এখন দেখেন অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। সরাসরি এখন আমি অ্যাপসের ভিতর ঢুকে গেছি।